Hello viewers, welcome my new another video.
আরে মিয়া, এনে টিকটক করার জায়গা, হেনে মোতার জায়গা, যান মোত যান। আরে মিয়া, টাকা রইছেন, মোতার জায়গায় টিকটক বানায় আসছেন, যেখানে পারেন সেখানেই টিকটক বানান।
এই তুই কি আমরা ধরে রাখছু কি আমরা বন্ধ রে আয় হেনে বানাবো, জানিস না কোন জায়গায় আমরা চালু করার লাগে, কোন জায়গায় চালু করার লাগবে না, এটা সালের বাইরে লয়ে যাবো না, হেনে বানাবো। হ্যালো ভিউয়ার্স, তো আমাদের এই ছাপরি ভিডিওগুলা আর টিকটক গুলা কি রকম লাগতেছে আপনাদের কাছ থেকে?
আরে ভাই, হেনে টিকটক বানানোর জায়গা, হেনে ওঠেন।
যেখানে যাই এখানে খালি এ বাবা রে, রে কোন জায়গায় ভিডিও করে শান্তি নাই।
এবি এক টিকটক করে।
এই আমি বানাতেছি ইউটিউবের ভিডিও, ওরা খালি কইতেছে টিকটকের ভিডিও। তুই ভিডিও করতেছ নাই?
হ্যাঁ, আমি ভিডিও করতেছি।
হ্যাঁ, ওর বাচ্চাইতে ভিডিও করলে রোবো। এই কোন জায়গায় ভিডিও করবে রাশি ওই জায়গায় মুইতেছে, এমন করে ধরে। হ্যাঁ হ্যালো ভিডিও ভিডিও বানাই নাই হবো না। হনে গেছিল, হনতে তারা দিল, আবার হনতে কে হেনে আসি, আবার হনতে আবার পাত মেরে দিল। দেখ আমার সামুদ্রের ভিতর চলে গেল। ভাই এটা একটা কাম করলেন,
ভাই সরি, মোতার সময় একটু পতন দিছে আর পাত বাড়া আছে, সরি ভাই।
এই ভিডিও মিডিয়াই পারবো না। কি গন্ধ, এ পর্যন্ত গন্ধ যাইতে না আমার লাইফ ভিতরে এনতে লংতে চলে।
ভাই আমার কাছে না খুব বাসনা লাগতেছে, আই কি বাসনা।
আমার ইউটিউবের ফ্যান্স আর গেলা, আপনারা সবাই কেমন আছেন? হ্যাঁ, এই যে ফোনে ভিডিও করে বেছিলাম, ফোনে যা একজন মোতার সময় পেটে দিল, আবার ফোনে ভিডিও করে বেছিলাম, ফোনে যা একজন মোতার সময় তুলে দিল। কোনে এখন আমরা কোনে ভিডিও বানাবো কোনে?
ছাপড়ি ছাপড়ি টিকটকার, ছাপড়ি ছাপড়ি ছাপড়ি
এই তুই এক ভিডিও করতেছ নাকি?
হ্যাঁ ভিডিও করতেছি।
আচ্ছা তোকে আমি ভিডিও করার লেগে এক ভিডিও করার লেগে রাখছি, ওক মারবো দাঁড়া।
টিকটকার।
মেরে হলো দেবো রে শালা বেটা শালা। হ্যালো বন্ধুরা, তো আপনাদের কাছে এই ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে আশা করি সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে?
শালা অশিক্ষিত, শালা কইবারে পার না, শিক্ষিত ভাবে ক।
কি বন্ধুরা ভুল হয়েছে, সাবস্ক্রাইব করে দিবেন আর কমেন্ট করে দিবেন আর লাইক করে দিবেন আর শেয়ার করে দিবেন, তাহলে আমরা ভিডিওতে উৎসাহ পাই আরো ভিডিও নতুন নতুন ভিডিও আপলোড দেব। দেখেন আমরা ঘেমে গেছি যে কষ্টের ভিডিও বানাই এই গরমের ভিতর, তাই না বন্ধুরা? ঠিক,
হ্যাঁ, আপনারা যদি না সাপোর্ট করেন তাহলে কিন্তু আমরা উপরে উঠতে পারবো না।
হ্যাঁ ঠিক আছে, লাইক করে দিবেন, comment, share, subscribe. Bye bye. ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন।